আমি আমার সংগঠনের পক্ষ থেকে, দীর্ঘ সময় আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজকের এই শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে কথা বলতে হয়, সেটা লজ্জাজনক। প্রশাসনের ঘাপটি মেরে থাকা সচিব সহ প্রশাসনের কর্মকর্তাদের সম্পর্কে কথা বলতে যেয়ে আমাদের লজ্জা পেতে হয়। কারণ এই 17.5 বছরে হাজার হাজার মানুষকে যারা গুম করেছে, খুন করেছে, যারা দেশ থেকে লুট করে হাজার হাজার কোটি টাকা দেশে বিদেশে পাচার করেছে, হাসিনাকে পাচার করার সুযোগ করে দিয়েছিল, তারা অদ্যাবধি পর্যন্ত অদ্যাবধি সচিবালয়ে বসা, তাদেরকে অপসারণের জন্য দাবি করা, সেটা আমাদের জন্য লজ্জাজনক। এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তাদেরকে মনে রাখতে হবে, আপনারা একটি রক্তের সাগরের উপরে বসে আছেন। আপনাদের চেয়ারগুলি রক্তের সাগরের উপরে বসা। এদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর আপনাদের চেয়ারগুলি বসা। আপনারা প্রত্যেক জেলায় জেলায় ডিসি নিয়োগ করছেন। প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টার দপ্তরে আলী ইমাম মজুমদারকে নিয়োগ দিয়েছেন। তিনি প্রত্যেক জেলায় ডিসি নিয়োগ করছেন। আগামী নির্বাচনে যেন আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসরদেরকে আবার সহযোগিতা করতে পারে। আরো একটি কথা বলতে চাই স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে, স্বরাষ্ট্র উপদেষ্টা আসাদুজ্জামান খান কামাল, যারা এই 15.5 বছরের কিলিং এর মাস্টার মাইন্ড, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল, সেই জবাবটা আপনাকে দিতে হবে। এবং এই কিলিং এর মাস্টার মাইন্ড বাস্তবায়নে মাঠে ময়দানে যিনি ভূমিকা রেখেছেন হারুন বিপ্লবরা, তাদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হয় নাই? আমি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পরিষ্কার করে বলে দিতে চাই, পরিষ্কার করে বলে দিতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে হারুন বিপ্লব সহ প্রত্যেকটি কিলিং মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করতে হবে। আপনারা যদি গ্রেপ্তার না করেন, আপনাদের সচিবালয় ঘেরাও করতে আমরা কোনো দ্বিধাবোধ করব না। আমরা এরশাদের বন্দুকের নলের মুখে ধরে 44 ধারা ভঙ্গ করেছি। আমরা হাসিনার বিরুদ্ধে বছরে 15 বছর বন্দুকের নলের মুখে ধরে কথা বলেছি, আপনারা কিছুই না। আপনারা দেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করুন, নাহলে আপনাদেরকে সরিয়ে দিতে 1 সেকেন্ড সময় লাগবে না। ভাইরা আমার, এ পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি।